এমন সময় তোমার কাছে কোরআন শরীফ নিয়ে হাত তুলেছি, যখন কোরআনের তাফসীর কারক জেলখানায় বন্দী থাকে। রব্বুল আলামিন তোমার কাছে আরজি আমরা পেশ করতেছি, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী বানায় দিও। আগামীর বাংলাদেশ আল্লাহ তুমি ক্লিয়ার না হলে আমি কথা বলবো না আজকে, মাইক ফালাই দে, খালি মুখ ওয়াজ করবো। তামসা শুরু করে একটু জিকির করেন, লা ইলাহা জাযাআম বিমা কানু ইয়ামালুন। দুনিয়াতে আর আমার জন্য আমার কর্মপদ্ধতিতে আমার কোরআন দিয়ে জীবন চালিয়েছে, আমি যা নিষেধ করেছি তা করে নাই। তারা আমার কোরআনের জন্য জেল খেটেছে, মামলা খেয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে। জাযাআম বিমা কানু ইয়ামালুন। আর এই জন্য আজকে জান্নাতের ভেতরে এত নাজ নিয়ামত আমি তাদের জন্য রেখে দিয়েছি। কি জন্য আমাকে বলো তো দেখি, একটু শুনি। না না, আপনারাই সাক্ষ্য দেন, আপনারাই বলেন, তাহলে বলেন। লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কি হয়েছে?
এই মাইক্রোফোন চেষ্টা করতেছি। এই
আমার ভাইরা,
এই
আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা দূর দারাজ থেকে কষ্ট করে জমায়েত হলো, কঠিন কিয়ামতের দিন একটা সওয়াব দিতে যেই দিন কেউ রাজি হবে না, সেই কঠিন মাহশারের দিনে আমাদের মাহফিল সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দো আল্লাহ। ইয়া রব করম তু আগর করে ও বাদ দে জুবা কো जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু জিকির করেন লা ইলাহা। মুমিনদের অন্তর দেখে সুবহানাল্লাহ বলে, মানুষ দেখে উপরেরটা, আল্লাহ কোনটা দেখে? আল্লাহ ভেতরেরটা দেখে। যদি বাহিরেরটা দেখেই আল্লাহ রাব্বুল আলামিন বিচার করতেন তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর তো জান্নাতেই চলে যেত, ঠিক কিনা বলেন? রবি ঠাকুর কোথায় যাবে? কথা বলেন না কেন? রবি ঠাকুর কোথায় যাবে? জাহান্নামে। কারণ তিনি বামপন্থী। কি পন্থী? বামপন্থীরা কোথায় যাবে? আর জান্নাতে যাবে কোন পন্থী? এগুলি কোথায় আছে? কোথায় আছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার মধ্যে ডান আর বাম পন্থীর কথা পরিষ্কার করে বলে দিয়েছেন, মা আসহাবুল ইয়ামিন। আমি রব্বুল আলামিন ডানপন্থীদেরকে সৌভাগ্যবান ঘোষণা করলাম। এই ডানপন্থী শুধু জান্নাতে গিয়ে কি কি লাভ করবে? আল্লাহ পাক বলেন, ওয়ালা হামি তায়রিম মিম্মা ইয়াস্তাহুন। জান্নাতে গিয়ে ডানপন্থীদেরকে আমি পাখির গোশত দিয়া বিরিয়ানি খাওয়ায়া দিব। খাওয়া দাওয়ার পরে কি করব? অহুরুন ইন কামসালিল লুলুইল মাকনুন। আমি খাওয়া দাওয়ার পরে এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হুর দান করব, ডাগর ডাগর হুর দান করব। উরুবা নাতরাবা, সমবয়স্কী এবং সোহাগিনী বিবি তাদেরকে দান করে দিব। কি বিএনপির কোরআন কি তাবলীগ জামাতের কোরআন কি হিফাজতের কোরআনটা কার? জোরে চিল্লায় বলেন, কোরআনটা কার? আল্লাহ। আল্লাহ কার? আল্লাহ কি শুধু আমাদের না সকলে? আল্লাহ কার? আল্লাহ সকলের। ইসলামটা কার? আমাদের না সকলে? নবী কি শুধু আমাদের না সকলে? বাস, ওয়াজ তো হয়েই গেছে।
এটা কারো একক পৈতৃক সম্পত্তি নয়। কোরআনকে বললাম, কোরআন তুমি কার? আল্লাহ রাব্বুল আলামিন তিনি যদি শুধু মুসলমানের আল্লাহ হতেন তাহলে তিনি বলতেন আলহামদুলিল্লাহ রাব্বিল মুসলিমিন, আমি শুধু মুসলমানদের আল্লাহ। আপনারা বলেন তো, এইভাবে এই মাইকে ওয়াজ করা যায়? বলেন। একদম একটা নজিরবিহীন একটা জায়গাতে আসলাম, যেখানে চেয়ারম্যান সাহেব উপস্থিত এবং আপনারা যেখানে দর্শক উপস্থিত হয়ে আছেন, আপনারা সাক্ষী। এটা অন্ধকার কিছু নয় যে অন্ধকার হুজুর বলতেছে আদারের তরে। আপনারাই বলেন, যে বক্তা ওয়াজ করেছে যে ভয়েসে, সেই ভয়েসটা কি আছে? আমি কথা যে বলতে পারতেছি না। আচ্ছা, হরেন লাগবে কেন? আগে যে সাউন্ডটা ছিল ওই সাউন্ডটাই থাকলে কি সমস্যা? ওই সাউন্ডটাই নেই, কিছুই না এখানে। আমি কথাই বলতেছি না, কথা বুঝতে পারতেছি না। সে সাউন্ডটা কোথায়?
আগের বক্তার সাউন্ডটা করে দিলে,
আগের বক্তার যে সাউন্ড ছিল সেই সাউন্ডটা কোথায়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সকলের আল্লাহ বলে তিনি বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। পড়েন সবাই, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। প্রশংসা আদায় করো, শুকর আদায় করো তার, যিনি সারা জাহানের রব। সুবহানাল্লাহ। আল্লাহ তিনি সকলের হয়ে গেলেন। কোরআন কে বললাম, কোরআন তুমি কার? তুমি কি শিবিরের কোরআন নাকি? তুমি কি জামাতের কোরআন নাকি? কারণ কোরআন যারা পড়ে, কোরআন যারা তেলাওয়াত করে, তাদেরকে আজকে শিবির সন্দেহে হত্যা করা হয়। ওই আবরার ফাহাদ বুয়েট বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কে না জানে গোটা দুনিয়া তোলপাড় হয়ে গিয়েছে। আবরার ফাহাদ কে হত্যা করা হলো রাতের বেলায়।
খুনিদেরকে যখন বলা হলো আবরার ফাহাদকে কেন হত্যা করেছো, কারণ কি? খুনিরা বলল আমাদের সন্দেহ হয়েছিল সে শিবির করে। কি করে? বলল কি কি সন্দেহ হয়েছিল? বলল তার রুমে কোরআন শরীফ পাওয়া গেছে। কি পাওয়া গেছে? তার রুমের মধ্যে কোরআন পাওয়া গেছে। সে ছোট একটি দাড়ি রেখেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমাদের শিবির সন্দেহ হয়েছে, নামাজ পড়লে দাড়ি রাখলে, কোরআন পড়লে যদি শিবির সন্দেহ তোমরা মারো, তাহলে বাংলাদেশে 18 কোটি মুসলমানই তো শিবির। কারণ আওয়ামী লীগের, তার মানে হলো আওয়ামী লীগের লোকেরাও কোরআন শরীফ পড়ে কিনা বলেন? পড়ে কিনা বলেন? আওয়ামী লীগের লোকেদের দাড়ি আছে নাকি বলেন? আওয়ামী লীগ নামাজ পড়ে কিনা বলেন? যদি কোরআন পড়লে নামাজ পড়লে শিবির সন্দেহ করে মারা হয়, তাহলে তো বাংলাদেশের কোনো মানুষ বেঁচে থাকার কথা নয়, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, আমার প্রবন্ধগণ, কোরআনকে বললাম কোরআন কার বলো? কোরআন বলছে হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস বালাগুল লিন্নাস, আমি তামাম পৃথিবীর মানুষের জন্য হিদায়াতের কিতাব। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলে আমি কোরআনটা এই জন্য পাঠিয়েছি তামাম পৃথিবীর মানুষকে অন্ধকার থেকে টেনে টেনে আলোর দিকে নিয়ে আসবে, সব মানুষগুলোকে অন্ধকার থেকে কোরআন জান্নাতের পথে নিয়ে যাবে। কোরআনকে বললাম কোরআন নবীকার জন্য, সেটা তোমার মধ্যে আছে নাকি? কোরআন বলে সেটাও আমার মধ্যে আছে। ওয়ামা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম পৃথিবীর মানুষের জন্য রহমত করে আমি আমার নবীকে পাঠিয়ে দিয়েছি।
তাহলে কোরআন আল্লাহ, আল্লাহ সকলের, আল্লাহ কার? আল্লাহ সকলের, কোরআনটা সকলের, নবীও সকলের। তাহলে মারামারি দরকার কেন, কি জন্য হবে? কোরআন যদি সকলের হয়, আল্লাহ যদি সকলের হয়ে যায়, তাহলে তো মারামারি হওয়ার কোনো কথা নয়। এই জন্য বিশ্ব কবি, কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহ বলছেন, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক, কুসবরি বাথি জুতে जो মুসলমান ভি এক। আল্লাহ বলো, কোরআন বলো, ইসলাম বলো, সবই তো একই আমাদের, কিন্তু কেন তোমরা বিভিন্ন দল বানাও? আর দুঃখের সাথেই বলতে হয়, একই মুসলমানের কাবা আমাদের, কোরআন আমাদের, ইসলাম আমাদের, কিন্তু আজ মুসলমানদের দেশে ইসলামী দল হলো ৭৯টি। কতটি? ৭৯টি ইসলামী দল। সাধারণ মানুষ কোন দিকে যাবে, কোন কিনারা পায় না। বলে হুজুর আমরা কোন দল করব? বলেন দলের তো অভাব নাই, ইসলামী দল ৭৯টি। এই জন্য কবি আফসোস করে বলছেন, হরমে বাগ ভি আল্লাহ ভি কোরআন ভি ইসলাম ভি এক। আমাদের ইসলামের আওয়ামী লীগের কোরআন যেইটা, জামাত ইসলামের কোরআন সেটা কি নয়? বিএনপির কোরআন যেইটা, জাতীয় পার্টির কোরআন কি সেইটা নয়? একই কোরআন, একই কাবা, একই ঈদগাহ, একই নামাজ। আমরা মাগরিবে 3 রাকাত পড়ি, আওয়ামী লীগ কয় রাকাত পড়ে? কথা বলেন না কেন? বিএনপি কয় রাকাত পড়ে? কেউ তো বলে না আমি বিএনপি করি আমার 5 রাকাত, আমি জামাত ইসলামী করি আমার 6 রাকাত, আমি আওয়ামী লীগ করি আমার আরো বেশি রাকাত। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার 3 রাকাত নামাজ আমরা মাগরিবের পড়লাম, আসর নামাজ 4 রাকাত, ইশার নামাজ 4 রাকাত, জোহর নামাজ ফরজ 4 রাকাত। আওয়ামী লীগ যা যা পড়ে জামাত ইসলামী তাই তাই, বিএনপি তাই তাই পড়ে। কারণ ইবাদতের ব্যাপারে কারো দ্বিমত নেই, ফরজের ব্যাপারে সবার এক। এই জন্য কবি আফসোস করে বলছেন, আমাদের সব যদি এক হয়ে যায় তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য কেন তোমরা ভিন্ন ভিন্ন মত পোষণ করো? আসুন আল্লাহর এই সবুজ বাংলাদেশের সবুজ ভূখণ্ডে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবো। আল্লাহ তৌফিক দান করুন, বলে আমিন। আর বাঁচতে বলে আমিন।